আপনারা কেন ধরছি জানেন? এই যে সত্যি কথা, সুন্দরী বড়ই।
হ্যাঁ সুন্দরী
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আজকে অনেক দিন পর নার্সারিতে আসছি। অনেক দিন পর আসার কারণ হয়েছে, কারণ এখন যেই অবস্থায় মানে খরা ছিল, তো খরার মধ্যে গাছ লাগানো কোনোভাবেই পসিবল ছিল না, তো এই জন্য আর আসি নাই। তো এখন আজকে আসলাম, কিছু সবজির চারা নেই, যেহেতু বৃষ্টি হয়েছে, দেখি কি হয়, কি কি চারা নেওয়া যায়। ওইখানে এই যে আম গাছে আম ধরে রয়েছে। আমি আসছি, এখনো কাউকে দেখতেছি না, হয়তো আসরের নামাজে গেছে।
আরে
এটা দেখা না।
এগুলি কি বড়ই বলতে পারলো না নাম।
কোনটি?
এই যে এগুলি বড়ই ধরে, সুন্দরী বড়ই, সুন্দরী বড়ই।
বারেক সুন্দরী। হ্যাঁ
এটা কি মানে হাইব্রিড জাতীয় বড়ই না দেশি?
না না
না দেশি না আমাদের না, তো সুন্দরী নাম কিভাবে হইলো দেশি না হইলে?
সুন্দরী, এটা কালার সুন্দর,
আপনি কি এটা ভিডিও করতেছেন?
হ্যাঁ,
বারেক সুন্দরী।
এটা কি এই সিরসিঙ্গা?
সিসিঙ্গা
এই এত বড় গাছ,
ছোট দাদি মু
এত বড় গাছ বড় হইতে ই নষ্ট হয়ে যাবো না?
সিসিঙ্গা দুইটা। এই যে সিসিঙ্গা,
না এগুলি না, নষ্ট চারা।
এই যে সুন্দর।
সুন্দর চারা দিবেন। তুমি আমার সুন্দর চারা দাও, তাহলে চ্যানেলে সবাই দেখবো। ল, এটা বেশি না, এই ব্যাংকে পড়ে যাইবো তো সব। এটা এটা নে, এই দুইটা নে।
কি দেবো কি দেবো?
কি নিছে কি নিছেন ওইদিকে? এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা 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 ব্যাংকে রয়েছে, এটা এটা ধর তুই, আমি এদিকে দিয়ে যাই। এটা বরবটির চারা এগুলি সব। আচ্ছা এই চারা দা, সিয়ামের আব্বু গেছে কই?
আচ্ছা
ভাই গেছে কই? এগুলি কি চারা?
শশা
শশা না, এটি দুন্দুল, ওইটা মনে হয় শশা।
কি দুন্দুল আছে, শশা আছে। হ্যাঁ
শশা ফেলতে দেন তো দুইটা।
কি দিমু?
হুম, শশা
শশা জালি কুমড়া
জালি কুমড়া না, শশা। ওই যে ওইখানে বেশি চারা যে ওগুলি, না এগুলি না, বড় না, ওই যে এটা।
কোনটি?
ওই যে ওইটি দেন।
এটি
হ্যাঁ,
হ্যাঁ,
এটি জালি,
তুমি চিনো শশা চারা?
এই যে শশা, এই যে এই যে
বড় ভাই থাকতে আমার আবার চেনার লাগে।
হুম, শশা এগুলি সুন্দর করবো কেমন?
এই শশা
চারা এগুলো বেশি নষ্ট হয়ে গেছে
কি এত এত সুন্দর কি খালি সারা ফুটতে উঠছে।
না, ফুটতে উঠে নাই। আপনার বুঝেন না, চারা চিনেন না, খালি ই করেন, ব্যবসা করেন।
সারা চিনি না, সারা এত সুন্দর কি
বড় চারা হইলে ওগুলি রে সুন্দর করে গাছে উঠানো যায় না, ছোট চারা রে।
তোর এটি তো শুরু শশা তো শুরু, এটি সারা সারা তো শুরু সারা না, এটা জালি।
হুম, কোনটা? এটা এটা শশা, এগুলি শশা।
হুম
এই তিনটাই শশা,
কিন্তু আমি চাইতেছি ছোট সাইজের, আমি যেন যত্ন করে তুলে উঠাইতে পারি।
ছোট সাইজ, এত ছোট সাইজ হইতো না।
এগুলাই ভালো, এগুলাই ভালো হবে, ছোটই আছে না,
হুম, আচ্ছা এটা দেন দেখি।
এইটা এটা
হুম, ওইটা, হুম, ওইটার সাথে আরেকটা দেন।
ওইটাই নিতেন।
না এটা দেন না, একটু চারা বেশি দেখতে সুন্দর।
এটা দিমু, এটা দিমু, এটা তো শশা না।
মা
এই যে শসা, এই যে শসা।
না কম চারা দিয়েন না আমারে,
কম সারা হিসাব দেখে সারা হামু কই হ।
বেশি চারা আছে আমারে দিবেন, আপনারা তো অন্য মানুষ নিবই, সমস্যা কি?
কইতে কইতে দেখলে তো দিতাম।
সেট চালাইছে ভাই পাড়াইয়া, এত বড় চারা নিয়ে সুন্দর করতে পারবো।
এই যে এটি দিমু, এই যে এটি না। আর কি কম করলা বড় দেখি কি করলা বড় সমস্যা নেই।
আরেকটা দেন করলা। করলা কি সে? আচ্ছা থাক, এগুলো করলা তো
করলা
পরে আবার মানে আমার কিন্তু করলা গাছ উইস্তা ধরে কয়েকবারই নিছি। করলা গাছে যেন উইস্তা না ধরে এমন করে দেন, করলা গাছে যেন করলাই ধরে, বুঝছেন?
করলা তো দেবো
করলা গাছে ঝিঙ্গা ধরবো।
না করলা গাছে উইস্তা ধরে, আমার করলা গাছে। আয় নাই কটা নিছি। এখানে নার্সারিতে সব মরিচ মানে প্রচুর পরিমাণে ধরছে, কিন্তু এগুলি ওরা ছিঁড়ে নাই, একেবারে সমানে পেকে আছে মরিচ গাছ। চারাও কম এখন, হয়তো মানে খরার জন্য নিয়ে আসে নাই। আর এখন বৃষ্টি, আসলে বৃষ্টিতে বীজ করা, বীজ বীজ থেকে চারা তোলা অনেক কঠিন। এগুলি এগুলি দুন্দুল, এই পাশেরটা হ্যাঁ
না, এটা হ্যাঁ এটা দেবো।
দুন্দুল, হ্যাঁ
হুম, এই লোকাল ছাড়া, লোকাল ছাড়া হইলে হ্যাঁ তিন দিয়া, এই যে তিনটা ছয়টা।
তাহলে দেন দুইটা দেন। হুম ব্যাস ব্যাস, আর দিয়ে না, এইটাই থাক। আমার দরকার ছিল চিরসিঙ্গার।
লাউ লাউ লাউ
লাউ আছে, লাউয়ের চারা হইতেছে, বারো মাসই লাউ ধরতেছে না।
ডরাইল আছে, ফসল ডরাইল আছে।
পটল কি পটল ধরা কই কই ছেলে মূল মেয়ে মূল সাথে দেন, দেখেন।
বাগানো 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 সেই বাগানো। হ্যাঁ হু হ্যাঁ ন সেই বাগানো দুইটা নেওয়ার লাগবে, একটা ছেলে একটা মেয়ে নেওয়ার লাগবে।
এই আপনারা কেন ধরছি জানেন? এই যে সত্যি কথা বলবেন এই জন্য।
হ্যাঁ হ্যাঁ
ওরা নিমু যদি না ধরে পরে পটল ধরাল, কিন্তু ছেলে মূলত সাথে দিতে হইব।
করো ফটল ধরাইল। হ্যাঁ দিমু তো
আচ্ছা তাহলে যাও, যদি না ধরে তারপরে।
ফটল ধরাইল।
নামটা করেন একটু।